কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় আগুন জ্বলবে। বিজেপি নেতাদের আটকে রাখার নিদান দিলেন পার্থ ভৌমিক। বাগদার বিজয় সম্মিলনী অনুষ্ঠানে যোগদান করে এসআইআর প্রসঙ্গ তুলে বৈধ ভোটারের নাম বাদ গেলে এলাকার বিজেপি নেতাদের আটকে রাখার নিদান দিলেন তৃণমূলের লোকসভার সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী পার্থ ভৌমিক। বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মিলনীতে এসে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বিরোধী দলনেতার শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন।
যে সমস্ত পুজো কমিটি অনুদান পেয়েছে তারা বুকে হাত দিয়ে বলুন তো, যদি মমতা ব্যানার্জির এই এক লক্ষ দশ হাজার টাকা না পাওয়া যেত, আমাদের অনেক পুজো কমিটি পুজোটা পর্যন্ত করতে পারত না। সারা বছর যাদের দেখা পাওয়া যায় না, যারা মানুষের কোনো বিপদে থাকে না, ভোটের আগে আসে, আপনাদের সামনে জয় শ্রীরাম করে, আপনারা অনেকে ভোট দিয়ে দেন। আগে আপনারা অনেকে ভাবতেন, ওরে বাবা বিজেপি ও শুধু মুসলমানদের তাড়াবে, আমাদের কিছু হবে না। আর আজকে কি হচ্ছে, আসামের ডিটেনশন ক্যাম্পে বারো লক্ষের মধ্যে পাঁচ লক্ষ মুসলমান, সাত লক্ষ হিন্দু। আপনি তো ভারতের নাগরিক, আপনাকে বলছে নাগরিকত্ব ফর্ম ফিল আপ করো। আপনি যেই মুহূর্তে এই ফর্ম ফিল আপ করবেন, আপনি নিজেকেই প্রমাণ করে দেবেন আপনি ভারতের নাগরিক নন। একটা বৈধ ভোটার, একটা ওরা যদি বাদ দিতে চায়, বাংলায় আগুন জ্বালিয়ে দেবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আমি তাই করিয়ে দেব, আগুন চলে যাবে বাংলার বুকে। এই সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে, এই সাম্রাজ্যবাদী কার্যকলাপের বিরুদ্ধে আমরা একত্রিত হব। সীমান্ত কাছাকাছি এলাকা, আমরা জানি অনেক মানুষ এখানে বসবাস করেন, যাদের চিহ্নিত করা হচ্ছে যে এদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এই রাজ্যটা মমতা ব্যানার্জি, কারোর বাবার ক্ষমতা নেই এখানে কাউকে ডিটেনশন ক্যাম্পে রাখবে। যদি কোনো বিজেপির নেতা আপনাদের প্রলোভন দেয়, ধরে রাখবেন, বলবেন আমার নাম যদি বাদ যায় ভাই তোমাকে ছাড়বো না। দেখি কত ধানে কত চাল। যদি কোনো বৈধ ভোটারের নাম ওরা বাদ দেয়, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ দেয়, পাড়ার বিজেপি নেতাদের ধরে আটকে রাখবে। এই লড়াইটা আপনাদের লড়াই। আর বাংলার দুর্ভাগ্য, একটা অশিক্ষিত লোক যে মাধ্যমিকে থার্ড ডিভিশন কি সেকেন্ড ডিভিশনে পাস করেছে, সে বিরোধী দলের নেতা হয়ে একটা ইংরেজি ঠিক মতো বলতে পারে না। দেখবেন আই এর পরে এম হবে না আর হবে, তার জন্য কুড়ি মিনিট চিন্তা করে, আর পাশে তাকায় একটু বলে দে, একটু বলে দে, আই, তারপর কুড়ি মিনিট দাঁড়ালো। পাশ থেকে কেউ বলে দাদা ওটা এম হবে, হ্যাঁ I এই হচ্ছে একটা বিরোধী দলের নেতা, তা সেই দলটা কি হবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে পার্থবাবু নিজেও জানেন এই ভোটার লিস্ট থেকে যে নামগুলো বাদ যাবে এসআইআর এর মাধ্যমে নির্বাচন কমিশনের দপ্তর থেকে, তো সেগুলো অবৈধ ভোটার। দেখুন, এদের পায়ের তলায় মাটি নেই বলে এইসব আনাপশনাপ বকছে। অবৈধ ভোটার বাদ যাবে, অবৈধ অনুপ্রবেশকারী ভোটার বাদ যাবে, পাঁচ জায়গায় নাম ভোটার বাদ যাবে, বাদ যাবে যাদের মরা ভোট সেগুলো বাদ যাবে। এটা পার্থবাবু নিজেও জানেন। আর এই আগুন জ্বালানোর কথা বলছেন উনি, তো প্রথম কথা হচ্ছে এটা গায়ের জোরে বলছেন, কারণ ভারতবর্ষের সংবিধানের আওতায় এই কাজটা হবে, নির্বাচন কমিশনের নির্দেশে এই কাজটা হবে। তা উনি এই যে মানুষকে ভয় দেখাচ্ছেন, বিভ্রান্ত করছেন, কারণ এটা করে লাভ নেই। এই কারণে লাভ নেই, মানুষ যথেষ্ট সচেতন। আগুন ওনাদের লাগাতে হবে না, ছাব্বিশে বাংলার পাবলিকই তৃণমূলকে আগুন লাগিয়ে দেবে, সেটা ভোটের মাধ্যমে।
বিজেপি নেতাদের আটকে রাখতে বলছে।
দেখুন, বিজেপি নেতাদের প্রথম প্রথমেই তো বললাম যে বিজেপি নেতারা ভোট কাটবেন, এটা সবাই জানে, উনিও জানে। উনি যে এইসব উস্কানিমূলক বক্তব্য রাখছে, তা আমি শুধু এইটুকু বলবো, হিম্মত থাকে বিজেপির লোকের বেঁধে আপনি দেখান, আপনার যদি তৃণমূলের ক্ষমতা থাকে বেঁধে দেখান, পাল্টা হবে।